সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের প্রাক্তন রাজ্য সভাপতি প্রতিম দা, আমাদের ছাত্র যুব আন্দোলনের এখনকার নেতৃত্বরা, এই শ্যামবাজার এই অঞ্চলে যারা ব্রিগেডের মাঠে যাবার আগে এই গোটা এলাকার প্রত্যেকটা পরিবারে আরও একবার আমাদের বার্তা নিয়ে যাবার আগে আমরা নিজেরা নিজেদের কথা নিজেদের মধ্যে আলাপ আলোচনা এবং নিজেদের মধ্যে এক্সচেঞ্জ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখন মানুষ কি করবে সেটা মানুষ ঠিক করবে। লড়াইটা কিসের জন্য, মূলত আমাদের সেখানেই কথা। ইনসাফ যাত্রায় পঞ্চাশটা দিন হেঁটেছে, ডিওয়াইএফআই ডাক শুধু দিয়েছিল, বাকি ছাত্র, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, সরকারি কর্মচারী, এই গোটা রাজ্যের আপামর সমস্ত অংশের, সমস্ত শ্রেণীর, সমস্ত বর্ণের, সমস্ত ভাষার, সমস্ত জাতির এবং গোটা রাজ্যের সব ভূখণ্ডের সব অংশের মানুষেরা পা মিলিয়েছিলেন। জোর করে না, তাগিদে। কিসের তাগিদে? আমরা বলেছিলাম এটা আমাদের বাঁচার লড়াই। তাহলে কি সেই স্লোগানে মানুষ সাথ দিয়ে হেঁটেছিলেন? কিছুটা তো নিশ্চিতভাবে আমাদের সাংগঠনিক কাজকর্ম, প্রচার, ক্যাম্পেন অবশ্যই ছিল। কিন্তু আজকের পরিস্থিতিতে, আজকের রাজনৈতিক পরিস্থিতিতে সততা সব থেকে বেশি দামি জিনিস। সততা কিসের? কথার সততা কিসের? ব্যক্তিগত আচরণের সততা কিসের? পলিসি সততা কিসের? মানুষের সাথে মানুষের কথা বলার। সেই সততার জায়গায় থেকে আপনাদের সাথে আমার একজন ব্যক্তিগত রাজনৈতিক কর্মী হিসাবে এই যে কথার এক্সচেঞ্জ, শুধু তাই। ব্রিগেডের মাঠে মানুষ যাবেন কি না সেটা মানুষ ঠিক করবে। আমরা তো বলবো যে আসুন লড়ি একসাথে, এক মাঠে, বড় মাঠে। কারণ ওরা যে মাঠে লড়তে চাইছে সে মাঠে আমি হেরে গেলেও ওদের জিত, আমি জিতে গেলেও ওদেরই জিত। কিন্তু আমাদের মাঠে, যে মাঠে আমাদের এজেন্ডা ধর্ম নয়, যে মাঠে আমাদের এজেন্ডা ভাষা নয়, যে মাঠে আমাদের এজেন্ডা इस देश का नाम भारत होगा या इंडिया होगा ये नहीं है। जिस मैदान में हम लोगों का लड़ाई का शर्त या एजेंडा ये नहीं है कि कौन क्या खाएगा। हम लोगों का इस बड़ा सा मैदान में हम लोगों का एजेंडा, हम लोगों का इशू ये नहीं है कि कौन किस भाषा में बात करेगा। আমাদের মাঠে, আমাদের ময়দানে, সেই ময়দানে স্টেজটা কত উঁচু হবে, কতগুলো মাইক বাঁধা হবে, কতগুলো ঝান্ডা দেওয়া হবে, কত মানুষ আসবে, সেটার মিডিয়া প্রচার করবে কি করবে না, এটা আমাদের কাছে গৌণ। আমাদের কাছে মুখ্য হলো আমরা কোন ইস্যুতে সেই মাঠে সাত জানুয়ারি দুপুর বারোটার সময় একত্রিত হতে চাইছি। আমাদের এক এবং অদ্বিতীয় দাবি হলো বেঁচে থাকার দাবি। আর বেঁচে থাকার দাবিতে মূল যে দাবি তা হলো কাজ ও শিক্ষার দাবি। যে কাজ ও শিক্ষার দাবিকে গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠিত করতে গেলে যাদেরকে পাশ ফিরে শুতে হবে, যাদেরকে নতুন করে ভাবতে হবে, ভেবেও তারা কুল কিনারা পাবে কিনা, ঘটনাচক্রে তারা আজ পার্লামেন্ট এবং বিধানসভার ভিতরে বসে আছে। बात ये नहीं है कि छह सालों में वो लोग राशन का कोई ऑडिट नहीं किया। बात ये भी नहीं है कि इस राज्य का ফুড মিনিস্টার, খাদ্যমন্ত্রী, তিনি রেশনের চাল চুরি করে নিয়ে জেলে আছেন। बात वो भी नहीं है कि শাসক দলের নেতা কর্মীরা তারা বিভিন্ন চুরি, জোচ্চুরি, মাফিয়ার কাজের সঙ্গে যুক্ত হয়ে কেউ জেলে আছেন আর কেউ জেলে যাবার জন্য অপেক্ষা করছেন। बात वो भी नहीं है कि গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে শিক্ষা, যেখানে মান, যেখানে চেতনা, যেখানে মানুষের কথা বলার অধিকার, যেখানে ভাবনা একসময় গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম প্রস্ফুটিত হতো এবং প্রতিষ্ঠিত হতো, সেই পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং বর্তমানে যিনি এর উঁচু চেয়ারে বসে আছেন এই গোটা প্রসিডিওরটাকে চালানোর জন্য, তিনিও জেলে আছেন। बात यह है कि पिछले बारह सालों में इसके खिलाफ कोई कार्रवाई क्यों नहीं हुआ। बात यह है कि এত চুরি, এত দুর্নীতি, এত জেলে যাবার পরেও সত্যি কি মানুষ সন্ত্রাসের কাছে মাথা নুইয়ে হাত পেতে বেঁচে থাকতে চাইছে? बात ये भी है যে যারা আজকের এই সমাবেশে নেই বা গোটা দশ কোটির পশ্চিমবঙ্গে ব্রিগেডের মাঠে এক কোটি মানুষও সেখানে আসতে পারবেন না, আসবেনও না, তারা কি এই ইস্যুতে কথা ভাবছে? প্রশ্ন এখানে।
আমি কত ভালো তৃণমূলকে গালি দিতে পারি, ব্রিগেডের মাঠের আমাদের এজেন্ডা নয়। আমি বিজেপির মুখটা কত স্পষ্ট করে আপনাকে চেনাতে পারি আমার বক্তৃতার মধ্যে দিয়ে, ব্রিগেডের ইস্যু তাও নয়। ব্রিগেডের মাঠে সব থেকে বড় আমাদের কাছে চ্যালেঞ্জ হলো, আমরা বাঁচতে পারবো তো? যে অধিকার সংবিধান আপনাকে আমাকে দিয়েছে ডিগনিটি নিয়ে বেঁচে থাকার, সেই বাঁচার মতো বাঁচাটার এই লড়াইটা ফাইট ফর এক্সিস্টেন্স। কিসের এক্সিস্টেন্স? মানুষ হিসাবে বেঁচে থাকার। চারটা জিনিস ওরা মাঠে মেরে ফেলেছে। এক, গোটা দেশের গণপরিবহন ব্যবস্থা। हर चीजों में जीएसटी है, लेकिन पेट्रोल और डीजल में जीएसटी नहीं है। आज का पेट्रोल और डीजल का इंटरनेशनल मार्केट में उसका भाव लीजिए, चालीस से पैंतालीस रुपए लीटर वो बिकेगा। কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের সরকার, যেখানে মানুষ প্রতিটা দিন গরিব হচ্ছে, সেখানে তারা এই ট্যাক্সের টাকা ছাড় দিচ্ছে না বা দিতে পারছে না। पूछिए सवाल अपने आप से कि सरकार का जिम्मेदारी क्या होता है? মানুষের জন্য কাজ করা না মানুষকে টুটি টিপে মেরে কাজ করা? এই সরকারের গণপরিবহন ব্যবস্থাকে মার্ডার করে দেওয়ার আরো একটা বড় জায়গা হলো এই গোটা দেশের রেলওয়ে সিস্টেমটাকে খতম করে দেওয়া। সেটা কাঁচরাপাড়া হোক, সেটা চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা হোক, সেটা লোকাল ট্রেনগুলোকে তুলে দেওয়া হোক, সেগুলো প্ল্যাটফর্ম স্টেশনকে বিক্রি করে দেওয়া হোক, বা সেখানে আমার আপনার প্রত্যেক দিনের লোকাল ট্রেনগুলোকে বাদ দিয়ে তেজস আর ওই বন্দে ভারতের মতন ট্রেনগুলোকে চালানোর মাধ্যমে হোক, বা এই গোটা রেলওয়ে সিস্টেমে যেখানে সব থেকে সস্তায় মানুষ যাওয়া আসা করতে পারে এবং মাল পরিবহন করতে পারে এবং সব থেকে বেশি চাকরি পায়, সেই রেলওয়েতে সব থেকে বেশি পদ তুলে দেওয়া, পদকে অ্যাবলিশ করে দেওয়া, নতুন পদ ক্রিয়েট না করা। আজকের ডেটে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় রোড আর রেলওয়েতে, আর সেই রোডে মানুষের সুরক্ষা দেওয়ার জন্য না তো এই দেশ না তো এই সরকারের কোনো রকমের সেফটি আর সিকিউরিটি প্রসেসে চাকরি দেবার বা সেই বিষয়ে চর্চা, সেটা পার্লামেন্টের ভেতরে হোক, সেটা বিধানসভার ভেতরে হোক, এই কথা বলার। আমার কথা কঠিন হয়ে যাচ্ছে। তৃণমূলকে গালি দেওয়াটা খুব সহজ, বিজেপিকে গালি দেওয়াটা খুব সহজ, কিন্তু নিজের অধিকারে সরকারি সম্পত্তিকে বাঁচিয়ে রেখে জান কবুল লড়াই করতে রাস্তায় টিকে থাকাটা খুব কঠিন। তাই কঠিন কথাই আপনাদের কাছে বলতে চাই। এই গোটা পরিবহন ব্যবস্থাটাকে কলকাতার বুকে শেষ করে দিতে চাইছে।
এই গোটা রেলের সুরক্ষা ডিপার্টমেন্টে প্রতিদিন লাইনগুলো যে লিঙ্ক আছে সেই লিঙ্কগুলো কেটে যাচ্ছে। एक रेलवे का श्रमिक से बात हो रहा था कि ऐसा क्यों हो रहा है कि हर दिन कहीं ना कहीं पर लिंक टूट जा रहा है और रेल अपना ट्रैक से डिस्ट्रैक्ट हो जा रहा है। উনি বলছেন দায়টা আমাদের হয় যারা আমরা রেলে কাজ করি, বন্ধটা সেখানে হয়, ধর্মঘটটা সেখানে হয়, কিন্তু কেউ একবার পাল্টা প্রশ্ন করছে না যে যারা ওই রেলের লাইনটার মেরামত করছে আর দাঁড়িয়ে আছে হলুদ জ্যাকেট পরে আর লেখা আছে রেলওয়ে অফ ইন্ডিয়া, আসলে সে কন্ট্রাকচুয়ালে কাজ করছে, তার ট্রেনিং নেই। আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে নিকট অতীতে একদম খুব রিসেন্টলি आप लोग ये देखे होंगे कि एक रेलवे का ड्राइवर अपना ड्यूटी ओवर हो जाने के बाद जहां पर वो टाइम हुआ वहीं पर ट्रेन को खड़ा कर दिया और वो प्लेटफॉर्म में उतर कर घर चला गया। এইটা প্রতিবাদ, এটা শেখায় আমাদেরকে। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে কলকাতার শহরতলিতে এই গণপরিবহন ব্যবস্থা তুলে দিচ্ছে। পঁচিশ লাখ টাকার বাস, তার মধ্যে তিন হাজার বাস তুলে দেবে আর ওলা উবের দিয়ে হলুদ ট্যাক্সির পরিবর্তে ভাইপোর লিপস অ্যান্ড বাউন্স কোম্পানি আর তার নীল সাদা রং করে সেই নীল সাদা ট্যাক্সি চালাবে আর সেই বাসগুলোকে চালাবে। বাসের মালিক থেকে শুরু করে যে বাসে চড়ে আর বাসের ড্রাইভার থেকে শুরু করে বাসের কন্ডাক্টর, এই গোটা গণপরিবহন ব্যবস্থাটা যদি স্তব্ধ হয়ে যায়, কলকাতার অর্থনীতি যেখানে হাই ড্রেনগুলোর উপরে ম্যানহোলের ঢাকনা আছে না, সেখানে পড়ে যাবে আর কারো বাপের দম নেই ওই গণপরিবহন ব্যবস্থার উপরে দাঁড়িয়ে এই অর্থনৈতিক অবস্থাকে ওই ম্যানহোলের ডিব্বাটা খুলে নিয়ে ঢাকনাটা ওখান থেকে তুলে আনবে। আর এই বাসের এই গণপরিবহন ব্যবস্থাটা যদি নষ্ট হয়ে যায়, এই দোকানগুলো চলবে না। আর কলকাতার বুকে গোটা পশ্চিমবঙ্গে বাই একুশটা জেলার থেকে যারা এই কলকাতাতে দুমুঠো ভাতের জন্য বহু পুরনো দিন থেকে আসে, আজ নয়, তারা আরো বেশি করে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাবে। ইস সরকার কা दूसरा গুনাহ है कि এরা সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছে। ওরা রবীন্দ্রনাথকে, বিবর্তনবাদকে, মুঘল সাম্রাজ্যকে বাদ দিতে চাইছে, क्योंकि वो लोग डरते हैं। কেন কি রবীন্দ্রনাথ ঠাকুর প্রগতিশীল ছিলেন? কারণ কি বিবর্তনবাদ প্রগতিশীল, কারণ কি মোগল সাম্রাজ্য ব্যবস্থা ভারতবর্ষের সম্প্রীতিকে প্রেজেন্ট করে, তাই ওরা এটাকে বাদ দেয়। ওরা তো অঙ্কের সিলেবাসও পাল্টে দিচ্ছে। গুজরাটে গোধরাতে যেদিনকে মুসলিম মায়ের পেট চিরে বাচ্চাকে বের করে নিয়ে এসে ত্রিশূলের ডগাতে নিয়ে উন্মত্ত মিছিল করেছিল, সেদিনকে একটা মানুষ যে নিজের মাকে ভালোবাসে, মায়ের বুকে দুধ খেয়ে বড় হয়েছে, সেই ছেলেটা যতক্ষণ না বা সেই মানুষটা যতক্ষণ না পশু হয়ে যায়, যতক্ষণ না পর্যন্ত তার জ্ঞানগম্যি জিরো হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত একটা পোয়াতি মায়ের বড় একটা ফোলা পেট থেকে একটা বাচ্চাকে ত্রিশূলে করে বার করতে পারে না। এ তো ছাগল কাটার কসাইরাও এত কসাই হয় না। তাহলে একটা মানুষকে এতটা পাশবিক প্রবৃত্তি সুলভ তৈরি করে দিতে পারে কে? যারা শিক্ষা ব্যবস্থাটাকে প্রগতিশীলতার দিক থেকে ঘুরিয়ে কুসংস্কারাচ্ছন্ন করতে পারে। তাই ওরা নতুন জাতীয় শিক্ষানীতি আসছে। আর পশ্চিমবঙ্গে वो तो ডিম भी नहीं देता है, वो तो सोयाबीनও দেয় না, মুসুরির ডালও দেয় না, और झूठ मूठ का बात बोलकर राशन का चाल भी चोरी कर रहा है, যে রেশনের চালে মিড ডে মিলের খাবার হয়। ওরা এই গোটা পশ্চিমবঙ্গের বুকে, গোটা ভারতবর্ষের বুকে নতুন করে কোনো ম্যানুফ্যাকচারিং এবং প্রোডাকশন ইউনিট করতে চাইছে না। কেন? কারণ টিএমসির এজেন্ডাতে নেই। টিএমসির তো ছেড়েই দিন, ওর তো কোনো নীতি আদর্শ নেই। যারা তৃণমূলকে গত ভোটেও ভোট দিয়েছেন, একবার বলছি বুকে হাত রেখে ভাবুন, এ তৃণমূলের কোনো এজেন্ডাই আছে যে আমি কারখানা বানাবো? ক্রেডিবিলিটি আর তার যা প্রিভিয়াস, তার যা ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টার থেকে বোঝা যায় যে কি করবে। ভাঙনের মধ্যে থেকে যে নেত্রী, যে নেতা একটা রাজ্যের সরকারে আসে, সে ভাঙবে না তো কি গড়বে? তারপরের উদাহরণ, কি তৈরি করেছে কি তৈরি করতে পারেনি বাদ দিন, তৈরি করা তো ছেড়ে দিন। তিনটে বিষয়ে আমার রাজ্যের সরকার ফাইন দিচ্ছে। এক, সিঙ্গুরে কারখানা তৈরি করতে পারেনি বলে। দুই, হলদিয়া পেট্রোকেমিক্যালসের বাইরে পরিবেশকে দূষণ করে দিয়েছে। আর দেদার তৃণমূলের নেতা কলকাতা থেকে শুরু করে ওদিকে জঙ্গল জলপাইগুড়ি, আর এদিকে পাহাড়, আর এদিকে জঙ্গলমহল, দীঘা মেদিনীপুরের গাছগুলোকে কেটে সাফ করে দিয়েছে বলে। আর তিনটেই ফাইন যা দিচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকা থেকে। আর যে জায়গাতে চাকরি দেওয়ার কথা সেখানে তো চুরি আছে, ও তো মাথার চুল ন্যাড়া করে দিল। আব সোচিয়ে, যদি পকেটে টাকা না থাকে তাহলে দোকানগুলো চলবে না, যদি পকেটে না থাকে টাকা রেস্টুরেন্ট চলবে না, যদি পকেটে না থাকে টাকা তাহলে কোনো রাজ্যের একটা বাজার, একটা প্রাইভেট কারখানা, একটা প্রাইভেট ফ্যাক্টরি চলতে পারে না, কারণ তার মাল ডাম্পিং হয়ে যাবে। আর তার মাল যদি ডাম্প হয়ে যায়, সেটা যদি বিক্রি না হয়, সেটা শ্রমিক ছাঁটাই করবে। আমরা বলবো শ্রমিক ছাঁটাই করা যাবে না, বিক্রি না হলে কি হবে?
পশ্চিম বর্ধমানের মধ্যে দিয়ে যখন আমরা হেঁটে গেছি ইনসাফ যাত্রায়, যখন বলেছি যে তোমার বেতন বাড়ছে না, তুমি যখন রিটায়ারমেন্ট করবে তোমাকে মালিক, প্রাইভেট মালিক টাকা দেবে, अगर तुम्हारा एक्सीडेंट हो जाएगा तो ये मालिक तुम्हारा देख रेख करेगा। বেটা ছেলের জামা পরে হাতে গ্লাভস পরে নিয়ে যে পাথরের মধ্যে লৌহ আকরিকটা থাকে, যেটা কেমিক্যাল দিয়ে গুলে পাথরটাকে সরিয়ে শুধু লৌহ আকরিকটাকে বের করে সেটাকে বেচার জন্য রেডি করে দেয়, দিন গেলে দুশো টাকা। যিনি ওই কেমিক্যালটাকে ব্যবহার করে পাথর থেকে লোহাটাকে বার করে দেয় সে, আর যে এগুলোকে এদিক থেকে ওদিক করে দেয় লেবারের, সে একশো পঁচিশ টাকা বেতন পায়। সে বলল, শোনো, আমি রিটায়ারমেন্ট করে কত টাকা পাবো, মালিক আমাকে দেখবে কিনা আমি জানি না, তবে আমি চাই যে আমার মালিক একটা শ্রমিক বাঁচাতে চাই। চলবে না। তাই পশ্চিমবঙ্গের বুক থেকে পঞ্চাশ লাখ পরিযায়ী শ্রমিক রেজিস্টার্ড তারা বাইরে গেছে। ইস সরকার কা তিসরা গুনাহ হ্যায় কেরা দুর্গাপূজার সময় পাঁচ পাঁচশো কোটি টাকার মদ বিক্রি করেছে, আর পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর এরা সাতশো পঁচিশ কোটি টাকার মদ বিক্রি করেছে। আর এরা পাড়াতে বেরিয়ে নিজেরা নিজেদের পিঠ ঠুকে বলছে আমরা আবগারি ডিপার্টমেন্ট থেকে ট্যাক্স করেছি, আদায় করেছি। বুকে হাত দিয়ে বলুন তো, পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর গোটা রাজ্যে এত মদ নালাতে ফেলে দিয়েছে, পুকুরে ফেলে দিয়েছে, নাকি ড্যাম্পে ফেলে দিয়ে সেখান থেকে তাপবিদ্যুৎ তৈরি হবে? তাহলে খেয়েছো তো কেউ? তাহলে গোটা দশ কোটির পশ্চিমবঙ্গে নিজের পিঠ যারা চাপড়ায় সাড়ে সাতশো কোটি টাকার মদ বিক্রি করে, তারাই তো নতুন করে একুশ হাজার মদের দোকানে লাইসেন্স দেয়। তাই তো ওদের কাছে আট হাজার তিনশো বাইশটা স্কুল বন্ধ করাটা কোনো ম্যাটার করে না। এই সরকারের, দুটো সরকারের তার থেকেও বড় গুণা, তার থেকে বড় দোষ হলো যে গোটা দুটো পার্টি এবং দুটো সরকার पूरा देश का और पूरा पश्चिम बंगाल का जो समाज है उस समाज का ক্রিমিনালাইজেশন করে দিয়েছে। পাড়াতে পা ছেড়ে দিন। আমি আজকে আপনাদের সাথে যা কথা বলছি তাতে খুব যন্ত্রণা থেকে কথা বলছি। আমি আপনার আমার বাড়িতে আমার দুটো বোন আছে, সেই ছোট বোনটাকে পাড়ার বা পাশের বাড়ির কোনো যদি দাদা এসে সন্ধ্যাবেলা টিউশন নিয়ে যেতে চেয়েছে, আমি আমার বাড়িতে ফোন করে বলেছি যে কারোর সাথে পাঠানোর দরকার নেই, কাকা এলে টিউশন যাবে, নইলে যাবে না। আর আমি যখন ছোট ছিলাম, আমার বাবা পাড়ার দাদা দিদির হাত ধরিয়ে এরকম পাবলিক বাস, প্রাইভেট বাসে চাপিয়ে আমাকে স্কুল পাঠিয়ে দিয়েছিল, ভয় ছিল না।
ক্রিমিনালাইজেশন অফ the society করে দিয়ে আপনার আমার মনে ভয় দেখিয়েছে। তাই সরকারি অফিসার থেকে শুরু করে mid day meal, anganwadi, rail, police, traffic, এরা সবাই ভয় পাচ্ছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, ভয় পাবেন নাকি দুটো সরকারের এই চারটে ক্ষমার অযোগ্য জনস্বার্থ বিরোধী নীতি এবং তার প্রয়োগ যে ঘটিয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন? আমরা কথা দিচ্ছি, আমরা দাঁতে দাঁত চিপে লড়বো, মরতে দম তক এক ইঞ্চ ভি জমিন নেই ছোড়েঙ্গে। বাকি সিদ্ধান্ত নেবার দায় আপনাদের উপর ছেড়ে ব্রিগেডের মাঠে এক বুক আশা নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করব। সিদ্ধান্ত নিন, আসবেন কি আসবেন না। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।